হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ময়দার সবজী বানিয়ে দেখাবো। এটা একটা নতুনত্ব রেসিপি, অনেকেই জানেন হয়তো রেসিপিটা, কিন্তু আমি কীরকম করে বানাবো আপনারা দেখুন। তবে এটা যদি আগের দিন মেখে রাখেন তাহলে সবথেকে ভালো হয়, কারণ যখন আমরা এটাকে চারবার পাঁচবার ধুয়ে ধুয়ে জলটা ফেলবো তখন অনেকটা ময়দা নষ্ট হয়ে যায়। যদি আপনারা মেখে সাথে সাথেও করতে পারেন এক ঘন্টা দু ঘন্টা পরে, কিন্তু অনেকটা ময়দা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনারা আগের দিন মেখে রাখেন তাহলে অনেকটা ময়দাটা সেভ হবে। তো আমি আজকে মেখে রাখছি, কালকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটা আমি দু কিলোর মতো ময়দা নিয়েছি, ফির আজকে আমি এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, কালকে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, আজকে এটা দেখুন বারবার ধুতে হবে, এরকম দুধের মতো বেরোবে। আর জল দিয়ে দিয়ে আপনারা ধুবেন, তারপর এটাকে অন্য একটা পাত্রে ফেলে দেবেন। এটা এই দেখুন এরকম করে করে ধুতে হবে যতক্ষণ না পরিষ্কার হবে। বারবার বারবার ধুয়ে আপনারা এটাকে পরিষ্কার করে নেবেন। তারপর ধোয়ার পর কেমন হয়েছে আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ধুয়ে এরকম হয়েছে, প্রায় হয়ে এসছে এবারে। এবার এটা দিয়ে আমরা পকোড়া বানাবো, তারপর সবজি হবে, আপনাদেরকে দেখাবো ধীরে ধীরে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন এরকম এরকম দেখতে হবে। এর একটা ঝাঁঝরির মধ্যে রেখে দেবেন, এটা থেকে জলটা যে বেরোচ্ছে জলটা যেন পরিষ্কার হয়ে বেরিয়ে যায়। তারপর এটা পকোড়া বানাবো। দেখুন বন্ধুরা, এরকম ছোট ছোট করে
তেল হিট, তেল হিট।
হ্যাঁ এরকম করে আপনারা তেলের মধ্যে ছোটো ছোটো করে ছাড়বেন।
দেখুন এরকম ফুলে ফুলে আসবে এগুলো। এগুলো আমরা ভালো করে ফ্রাই করে নেবো। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা এগুলো তুলে নেব। এগুলো কিন্তু এখন নুন লবণ দেওয়া নেই, যখন আমরা সবজিটা বানাবো তখন আমরা যখন মশলা রেডি করবো তখনই আমরা লবণ দেবো। এগুলো আর একটু ব্রাউন হয়ে আসলে আমরা এগুলো নামিয়ে নেব। এখানে দেখুন কড়াইয়ে তেল গরম করে ফোড়ন দিয়েছি মেথি আর জিরে আর কাঁচা লঙ্কা। তারপর এখানে টমেটোগুলো দিয়েছি। এগুলো টমেটোগুলো এবার গ্রেভি হবে। এখানে আমরা পরিমাণ মতো দিবেন, আমরা একটু বেশি পরিমাণে করছি তার জন্য একটু বেশি টমেটো নিয়েছি। আপনারা যদি কম পরিমাণে করেন তাহলে টমেটো একটু কম নেবেন। এরপর এটা যখন গ্রেভি হয়ে যাবে তারপর আমরা পকোড়াগুলো এর মধ্যে ছাড়বো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখন একটু ঢাকা দিয়ে দেবো আমরা। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ঢেকে দেবো, বা যদি কম পরিমাণে করেন তাহলে তিন চার চামচ লবণ দিয়ে ঢেকে রাখবেন। এরপর আমরা এর মধ্যে হলদি মেশাবো, তারপর জিরে গুঁড়ো দেবেন এর মধ্যে। এই জিরেটা গরম করে তারপর যদি আপনারা সাথে সাথে গুঁড়ো করে নেন তাহলে আরো ভালো হবে। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে নেব। এটা পুরো গ্রেভিটা হয়ে গেলে তারপর আমরা পকোড়াগুলো এর মধ্যে ছাড়বো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এটা কিছুক্ষণ মশলাটা রেডি করার পর যে পকোড়াগুলো ছিল সেগুলো মশলার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এগুলো কিছুক্ষণ ধরে হবে, একটু ফুটবে, তারপর নামাবো আমরা এটা। তারপর আপনাদের দেখাবো কেমন হলো। এখন ঢাকা দিয়ে দেবো একটু। এটা নতুনত্ব রেসিপি, আপনারা যারা আমিষ রান্না করেন তারা এই এই ধরনের যদি ময়দা সবজি করেন তাহলে আর আমিষ রান্না খেতে মান যাবে না। এটা এত সুন্দর রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই করবেন। এর মধ্যে কিছু আলু ফ্রাই করে মিশিয়েছি, এটা অপশনাল, আপনারা মেশাতেও পারেন নাও মেশাতে পারেন। এরকম ধরনের নিরামিষ রান্না আপনারা যদি একবার খান তাহলে আপনারা আত্মীয় স্বজন বাড়িতে আসলে এরকম করে আপনারা দিতে পারেন, সকলে খুব ভালো বলবে যে খুব সুন্দর রেসিপিটা হয়। তো আমরা নামিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
এরকম দেখতে হয়েছে দেখুন রেসিপিটা কত সুন্দর দেখতে লাগছে, আপনারা সকলে ট্রাই করবেন অবশ্যই।
আমরা এখন প্রসাদ পাবো। এই দেখুন ময়দার সবজিটা কেমন হয়েছে, এরকম দেখতে হয়েছে। এগুলো ফুলে কত সুন্দর হয়েছে দেখতে। আপনারা একদিন বানিয়ে দেখবেন নিরামিষের দিনে এত সুন্দর রেসিপি। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের হয়ে গেছে। আমরা এখন আপনাকে দেখাবো কেমন হয়েছে। আপনারা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এই রেসিপিটা কেমন হয়েছে। হুম, খুব সুন্দর হয়েছে, অসাধারণ। আপনারা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পিসগুলো, খুব সুন্দর হয়েছে। তো যারা আমাদের চ্যানেল নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ভগবানের ভিডিওর সাথে সাথে মাঝে মাঝে ভগবানের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর তাছাড়া এই ভিডিও আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।